আমার একটা রিকোয়েস্ট আছে যে এখন এখন আর কি, ঠিক আছে, আমি এই এসি চালিয়ে বসে আছি এই রোদ্দুরে, তো আমাদের মতন আরামের জন্য একটুখানি এটাও এরম গাড়ির নিচে থেকে থাকে। দেখা যাচ্ছে কি না জানি না, দেখানোর চেষ্টা করব। তো আমরা যে সকল ড্রাইভার আছি আর কি, বা গাড়ির অনারও থাকলে কোনো ব্যাপার না, গাড়ি যারা আর কি চালায় তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে গাড়ি স্টার্ট করার আগে বা গাড়ি মানে নিয়ে যাওয়ার আগে একবার নিচেটা চেক করে নেবেন।